আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরেকটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি প্রতিনিয়ত নতুন নতুন সার্কুলারগুলো ভিডিও আকারে আপনাদের জন্য প্রকাশ করে থাকি, যাতে আপনারা এইগুলো দেখে আবেদনের খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারেন। তাই এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে যে সার্কুলারটি আমরা দেখছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের নতুন একটি সার্কুলার প্রকাশ হয়েছে। বাংলাদেশ সচিবালয়ের এটি একটি সার্কুলার। তো আমরা একে একে যদি পদগুলো নিচ থেকে দেখার চেষ্টা করি, প্রথম যে পদটি আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এখানে ছয়টি পদসংখ্যা রয়েছে, ছয়টি পদে লোক নেবে এবং এসএসসি পাশ করলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন, কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। তার উপরে দুই নম্বর পদটি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে এ পদের জন্য চারটি লোক নেবে, চারটি পদসংখ্যা রয়েছে। তো এবং শিক্ষাগত যোগ্যতাগুলো যদি আমরা দেখি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ গতি থাকতে হবে। এছাড়া ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স ইত্যাদি দক্ষতা থাকতে হবে এ পদে আবেদন করার জন্য। এবং এক নম্বর পদটি যদি আমরা দেখি, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরো গ্রেডের, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে পদসংখ্যা ষাটটি এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়া কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি। এছাড়া ওয়ার্ড প্রসেসিংয়ে ইমেল, ফ্যাক্স ইত্যাদি চাল পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তো এর আবেদনের প্রসেসটি আমরা যদি দেখার চেষ্টা করি এবং আবেদন বয়স কত চেয়েছে, বয়স পয়লা আগস্ট দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী বত্রিশ বছর বয়স। তবে এক এবং দুই দুয়ে বর্ণিত প্রার্থীদের বিভাগীয় প্রার্থীদের বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর। এখানে বিভাগীয় প্রার্থীদের জন্য বয়সটি চল্লিশ বছর পর্যন্ত বলেছে। তো আমরা এদের আবেদনের ফি এবং আবেদন শুরু এবং শেষের তারিখ দেখেন, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে M O H P W dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। অন্যান্য টেলিটকে যত আবেদন সরকারি আবেদন আছে একই সিস্টেমে আবেদনটি করতে হবে। এছাড়া আবেদন শুরু হবে বিশে আগস্ট দু হাজার পঁচিশ এবং আবেদন শেষের তারিখ বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা এবং পরবর্তী বাহাত্তর ঘন্টা আপনারা আবেদনের ফিটি টেলিটকের মাধ্যমে যে এস এম এসে জমা দিতে হয় সেই ফি দেওয়ার জন্য পরবর্তী বাহাত্তর ঘন্টা সময় পাবেন, অর্থাৎ বিশ তারিখের পরেও বাহাত্তর ঘন্টা সময় পাবেন আপনারা।
তো এই হচ্ছে আবেদনের প্রসেস। অন্যান্য সরকারি চাকরির আবেদনের মতো এই আবেদনটিও করতে হবে এবং আবেদনের ফিটি যদি আপনারা দেখেন, এক এবং দুই নং পদের জন্য একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা, টোটাল একশো বারো টাকা আবেদন ফি এবং তিন নম্বর পদটির জন্য পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা টেলিটকের, টোটাল ছাপ্পান্ন টাকা আবেদন ফি কর্তন করে নেবে। আপনাদের ফোনে রেখে আবেদন করতে হবে এবং এস এম এসের মাধ্যমে এস এম এসের চার্জও কাটবে। এটি মূলত নতুন একটি সার্কুলার। তো এই ধরনের নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আপনারা নিয়ম মেনে নির্ভুলভাবে আবেদন করুন। সময় যত দ্রুত সম্ভব আবেদন করুন। সবার সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।